আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি video, tablet Replet plus. Tablet Replet plus এটা হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। ট্যাবলেট রিপ্লেট প্লাস এর ভিতরে আছে অ্যাসপিরিন এবং ক্লোপিডোগ্রেল। ট্যাবলেট রিপ্লেট প্লাস এর আরও অন্যান্য উপাদান আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব ট্যাবলেট রিপ্লেট প্লাস কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। বিস্তারিত জানতে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা একটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি ট্যাবলেট রিপ্লেট প্লাস কী কাজ করে। ট্যাবলেট রিপ্লেট প্লাস সাধারণত হৃদরোগ এবং রক্তনালীর ব্লকেজ প্রতিরোধে ব্যবহৃত হয়। এটি দুটি ওষুধের একটি সংমিশ্রণ, অ্যাসপিরিন এবং ক্লোপিডোগ্রেল। ট্যাবলেট রিপ্লেট প্লাস কী কাজ করে? ট্যাবলেট রিপ্লেট প্লাস একটি অ্যান্টি প্লাটলেট বা রক্ত পাতলাকারী ওষুধ। এর কাজগুলো হলো রক্তের প্লাটিলেটগুলোকে জমাট বাঁধতে বাধা দেওয়া, রক্তনালীতে বিপজ্জনক রক্ত জমাট ব্লাড ক্লট হওয়া প্রতিরোধ করা, হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমানো। যাদের হার্টে রিং স্টেন্ট পরানো হয়েছে তাদের রক্ত চলাচল স্বাভাবিক রাখা। ট্যাবলেট রিপ্লেট প্লাস খুবই ভালো। এটা দিনে কতবার খাবেন এবং কতদিন খাবেন? ট্যাবলেট রিপ্লেট প্লাস এটি সম্পূর্ণ নির্ভর করে আপনার শরীরের অবস্থা এবং আপনার চিকিৎসকের পরামর্শের উপর। স্বল্পমেয়াদী হার্ট অ্যাটাক বা স্ট্রোকের পর সাধারণত কয়েক মাস থেকে কয়েক বছর পর্যন্ত দেওয়া হয়। দীর্ঘমেয়াদী যাদের হার্টের রিং পরানো হয়েছে বা দীর্ঘস্থায়ী হৃদরোগ আছে তাদের ক্ষেত্রে এটি বছরের পর বছর এমনকি সারা জীবনও খেতে হতে পারে। ট্যাবলেট রিপ্লেট প্লাস এটা প্রতিদিন একটা করে খাবেন, রাতে খাবেন, অবশ্যই খাওয়ার পরে খাবেন। ট্যাবলেট রিপ্লেট প্লাস এটা খুবই ভালো, তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে যেমন রক্তপাত। যেহেতু এটি রক্ত পাতলা করে তাই ছোটোখাটো কাটাকাটিতে রক্তক্ষরণ হতে দেরি হতে পারে। ব্রাশ করার সময় মাড়ি দিয়ে রক্ত পড়া বা নাক দিয়ে রক্ত পড়ার মতো সমস্যা হতে পারে। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া খুবই বিরল। প্রস্রাব বা মলের সাথে রক্ত হওয়া, চামড়ার নিচে কালচে দাগ পড়া বা অতিরিক্ত রক্ত বমি হওয়া।
এমনটি হলে দ্রুত ডাক্তার দেখাতে হবে, ডাক্তারের সাথে পরামর্শ করবেন। বিশেষ সতর্কতা, চিকিৎসকের পরামর্শ ছাড়া নিজ থেকে ওষুধটি বন্ধ করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ এতে রক্ত জমাট বেঁধে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যাওয়া এ ধরনের সমস্যা হতে পারে। তাই এটা নিজ থেকে বন্ধ করবেন না, অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এটা কোনো মতেই বন্ধ করবেন না। এটা সব সময় চলতে থাকবে, সব সময় খাবেন। আর বন্ধ যদি করেন অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে বন্ধ করবেন। ট্যাবলেট রিপ্লেট প্লাস এটা প্রতিদিন একটা করে খাবেন, নিয়মিত খাবেন, একই টাইমে খাওয়ার চেষ্টা করবেন। ট্যাবলেট রিপ্লেট প্লাস এটা খুবই ভালো, এটা রক্তনালীকে সতেজ করে, রক্ত বাঁধা রোধ করে, রক্ত জমাট বাঁধতে দেয় না, রক্তকে পাতলা রাখে, রক্ত তরল থাকে। ট্যাবলেট রিপ্লেট প্লাস এটা এই নিয়মে খাবেন প্রতিদিন একটা করে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।